বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ হচ্ছে সিলেট অঞ্চলের। বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্রটি স্থাপিত হয় কত সালে? বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্রটি স্থাপিত হয় 1975 সালে। কারাগারের রোজনামচা এই গ্রন্থটির ভূমিকা কি লিখেছেন? এই গ্রন্থটির ভূমিকা লিখেছেন শেখ হাসিনা। কাফকো কোথায় অবস্থিত? কাফকো অবস্থিত চট্টগ্রামে। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম হচ্ছে সুন্দরবন। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? বাংলাদেশ ও মিয়ানমার নাফ নদী দ্বারা বিভক্ত। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের দেহাবশেষ পাকিস্তান থেকে কবে বাংলাদেশে আনা হয়? বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের দেহাবশেষ পাকিস্তান থেকে বাংলাদেশে আনা হয় 24শে জুন 2006 সালে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? বাংলাদেশের সংবিধানে তৃতীয় অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দেওয়া হয়েছে। 1971 সালে স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের কয়টি বিভাগ ছিল? 1971 সালে স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের বিভাগ ছিল 4টি। কত সালে পাণ্ডুলিপিবিহীন ও অলিখিত কোন বিষয়কে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ ইন্টারন্যাশনাল রেজিস্টারে তালিকাভুক্ত করা হয়? সেটি করা হয় 2018 সালে। সবুজপত্র প্রকাশিত হয় কোন সালে? সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয় 1914 সালে। CIA কি? CIA এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি। মান্দারিন কোন দেশের ভাষা? মান্দারিন হচ্ছে চীনের ভাষা। 2015 সালে জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত টেকসই উন্নয়নের জন্য গৃহীত কর্মসূচি কোনটি? সেটি হচ্ছে SDG।
টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ক্রীড়া ব্যক্তিত্ব কে? টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ক্রীড়া ব্যক্তিত্ব হচ্ছে লিওনেল মেসি। কিয়েভ কোন দেশের রাজধানী? কিয়েভ হচ্ছে ইউক্রেনের রাজধানী। পৃথিবীর প্রাচীনতম শহর কোনটি? পৃথিবীর প্রাচীনতম শহর হচ্ছে জেরিকো। অধ্যাপক অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কোন সালে? অধ্যাপক অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন 1998 সালে। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে পারদ। দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? দুধে পাওয়া যায় ল্যাকটিক অ্যাসিড। কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা ব্যবহার করা হয়? কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা ব্যবহার করা হয়? সেটি হচ্ছে যক্ষ্মা। মোটর গাড়িতে ব্যবহৃত দর্পণ কেমন? মোটর গাড়িতে ব্যবহৃত দর্পণ হচ্ছে উত্তল দর্পণ। নিচের কোন উক্তিটি সঠিক বা নিচের কোন ফর্মুলাটি সঠিক? সেটি হচ্ছে 1 কিলোবাইট সমান 1024 বাইট। সাধারণত স্টার টপোলজি ল্যান এর সেন্ট্রাল কন্ট্রোলার কি বলা হয়? সেন্ট্রাল কন্ট্রোলারকে বলা হয় হাব। 32675149 সংখ্যাটিতে 7 এর স্বকীয় মান ও স্থানীয় মানের পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 69993। 13 4/3 4 ভাগের 3%-এর সমান কত ভগ্নাংশে? সেটি হচ্ছে 80 ভাগের 11। 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? 48 সংখ্যাটি নিচের 60 সংখ্যার 80%। বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 3000 টাকার 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? 30 টাকা হবে। একটি পেন্সিল 1 টাকা 25 পয়সায় কিনে 1 টাকা 30 পয়সায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে লাভ হবে 4%।
36, 54 ও 90 এর গসাগু কত? 36, 54 ও 90 এর গসাগু হচ্ছে 18। 25:81 এর দ্বিভাজিত অনুপাত কত? এর দ্বিভাজিত অনুপাত হচ্ছে 5:9। এক্স ও ওয়াই এর মানের গড় 9 এবং জেড is equal to 12 হলে এক্স, ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে? এই তিনটির মানের গড় হবে 10। একটি ট্রেন 1/5 সেকেন্ড চলে 20 ফুট। একই দ্রুততায় ট্রেনটি 3 সেকেন্ডে কত ফুট চলবে? 300 ফুট চলবে। X plus y is equal to 17 এবং x y is equal to 16 হলে x minus y whole square এর মান কত? এর মান হচ্ছে 49। X minus 1 by x is equal to root 5 হলে x cube minus 1 by x cube সমান কত? এর সমান হবে 8 √5। গণিতের পূর্ণাঙ্গ সমাধান পিডিএফ ফাইলে দেওয়া আছে, নিতে চাইলে মেসেজ করতে পারেন। Function x is equal to 3x square plus 8x minus 9 K x minus y দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে 2। এক্স যদি ওয়াই এর চেয়ে বড় হয় তবে 1 বাই এক্স এর চেয়ে 1 বাই ওয়াই কত হবে? বড় হবে। A minus b plus b into a minus b by a minus b is equal to কত? এর মান হবে 1 plus b। 2 plus x plus 3 is equal to 3 into x plus 2 হলে এক্স এর মান কত? এখানে এক্স এর মান হবে minus half. A to the power x is equal to b, b to the power y is equal to c এবং c to the power z is equal to 1, তবে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করুন। এক্স ওয়াই জেড এর মান হবে 0। Log 5 3 √5 এর মান কত? এর মান হচ্ছে 1/3। 3 log 10 base 2 plus log 10 base 5 এর মান কত? এর মান হচ্ছে log 10 base 14। 75 degree কোণের বিপ্রতীপ কোণের মান কত? 75 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের মান হচ্ছে 75 ডিগ্রি। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কি কোণ? অন্য দুটি হচ্ছে সূক্ষ্মকোণ।
একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার কম এবং প্রস্থ 3 মিটার অধিক হলে এর ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আবার দৈর্ঘ্য 5 মিটার অধিক এবং প্রস্থ 2 মিটার কম হলেও এর ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। এর দৈর্ঘ্য ও প্রস্থ কত? এর দৈর্ঘ্য ও প্রস্থ হবে দৈর্ঘ্য 25 মিটার, প্রস্থ 12 মিটার। ব্যাসার্ধ 30% হ্রাস পাওয়াতে একটি বৃত্তের ক্ষেত্রফল কতটুকু হ্রাস পেল? 30% হ্রাস পাওয়াতে বৃত্তের ক্ষেত্রফল হ্রাস পাবে 51%। একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে 132 সেন্টিমিটার ও 1368 বর্গ সেন্টিমিটার। বৃত্তটির বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য কত? বৃত্তটির বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য হবে 42 সেন্টিমিটার। গোলকের ব্যাসার্ধ আর হলে উহার আয়তন সমান কত? এর আয়তন সমান হবে 4/3 পাই আর কিউব। নিচের কোনটি সঠিক? এখানে সঠিকটি হচ্ছে গ, tan theta is equal 1 by cot theta। Video যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে দেখলে ভিডিওটি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।